নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার বড় বড় লিডার যারা ছিল, লিডাররা এসে আল্লাহর নবীকে প্রশ্ন করে, মোহাম্মদ, তুমি সত্য নবী না সত্য নবী নাই যাচাই করার জন্য তিনটা প্রশ্ন তোমাকে করব। যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী। আমার মুসলমান বন্ধুগণ, একটু গভীরভাবে মনোযোগ দেন। আসলে উদ্দেশ্য নবী মানা নয়, কিভাবে মোহাম্মদকে আটকানো যায়, নবী হিসাবে অস্বীকৃতি জ্ঞাপন করা যায়, এই পায়তারা কিন্তু তারা করে। তাদের উদ্দেশ্য হচ্ছে এই তিনটা প্রশ্নের জবাবও দিতে পারবে না, আর মোহাম্মদকে নবী হিসাবে আমরা মানব না। কিন্তু আল্লাহ যার হয়ে যায় সবকিছু তার হয়ে যায়, 100% সত্য। শুধুমাত্র তিন প্রশ্ন নয়, এরকম আরো হাজার হাজার প্রশ্ন করেছে, হাজার হাজার পরীক্ষা করেছে, যাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী না মানে জন্য প্রশ্ন করেছে। ইতিহাস আপনারা জানেন, একবার আবু জেহেল হাতের মুষ্টির ভিতরে কিছু পাথর নিল। পাথর নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, মুহাম্মদ, আমার মুষ্টির ভিতরে কি আছে যদি বলতে পারো তাহলে তোমাকে নবী হিসাবে আমি মেনে নিব। মুসলমান বন্ধুগণ, আবু জাহেলের উদ্দেশ্য হচ্ছে হাতের মুষ্টির ভিতরে তো মোহাম্মদ কি আছে দেখে নাই, বলতেও পারবে না, তাকে নবী হিসাবে মানবে না। আমার মুসলমান বন্ধুগণ, এবার আবু জেহেল হাতের মুষ্টির ভিতরে কিছু পাথর এনেছে। পাথর নিয়ে নবীজির কাছে ধরলো, মোহাম্মদ বলো তো দেখি হাতের মুষ্টির ভিতরে কি আছে, যদি বলতে পারো তাহলে কালেমা পড়ব, মুসলমান হব। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, চাচা, তোমার হাতের ভিতরে মুষ্টির ভিতরে কি আছে আমি বলবো না, বরং তোমার মুষ্টির ভিতরে কি আছে যা আছে সেই বলবে আমি কে। সুবহানাল্লাহ। বলে আমি বলবো না তোমার মুষ্টির ভিতরে কি আছে, তোমার মুষ্টির ভিতরে যা আছে তা বলবে আমি কে। সুবহানাল্লাহ। সাথে সাথে হাতের মুষ্টির ভিতরে ছিল পাথর, পাথর আল্লাহর নবীর সাক্ষ্য দেওয়া শুরু করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে পাথর জবাব দিল, আমি সাক্ষ্য দিচ্ছি উনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আখেরি নবী হিসাবে, শেষ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
এরকম ভাবে অনেক প্রশ্ন করেছে যাতে করে কিভাবে আটকানো যায়। একবার মক্কার বেঈমানেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো নবীজি, আপনি যদি আকাশের চন্দ্রটাকে দুই টুকরো করতে পারেন তাহলে বুঝবো আপনি নবী, ঠিক নবী, আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। আমার মুসলমান বন্ধুগণ, বেঈমানদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে মোহাম্মদকে আটকানো যায়, নবী হিসাবে অস্বীকৃতি, নবী হিসাবে অস্বীকার করা যায়, এজন্য তারা ভয় তাড়া করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মুআজিজা দিয়েছিলেন। আল্লাহ বলেন, কাফের বেঈমানরা প্রশ্ন করেছে, ঘাবড়ানোর কোনো কারণ নাই। ওগো নবীজি, আপনি হাত দ্বারা আকাশের দিকে, হাত দ্বারা আকাশের দিকে, চন্দ্রের দিকে ইশারা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে থেকে আকাশের দিকে তাকিয়ে চন্দ্রটার দিকে দৃষ্টি দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করলেন, সাথে সাথে আকাশের চন্দ্রটা দুই টুকরা হয়ে গেল। আল্লাহু আকবার। কত বড় মুআজিজা! বেঈমানেরা নবীজিকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ যার হয়ে যায় সবকিছু তার হয়ে যায়। আমার ভাইরা, বলতেছিলাম এরকম ভাবে শুধুমাত্র আমার আপনার নবীকে প্রশ্ন করেছে তা নয়। আপনারা অন্যান্য নবীর ইতিহাস তালাশ করেন, তাহলে দেখতে পাবেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায় আমরা বলি, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, বনি ইসরাইলরা নবী মুসাকে নবী হিসাবে মানে না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে যে তুমি কোথায় থেকে এসেছো? বলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়ে এসেছি। তুর পাহাড় থেকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব দিলেন, বলে এই তোমার গাইডলাইন, এটা মেনে তোমাদেরকেই চলতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে তুর পাহাড় থেকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব আনলেন, গাইডলাইন হিসাবে উম্মতদেরকে দিলেন। উম্মতেরা মানে না, বলে না না, মনে হয় তুমি লিখে নিয়ে এসেছো, কোথায় থেকে এনেছো? এটা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, প্রমাণ কি? বলে প্রমাণ তো আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিবরিলের মাধ্যমে দিয়েছেন। বলে না না, এরকম ভাবে তোমাকে মানব না, তোমার কিতাবকে মানব না। যদি মানতে হয় আমাদের সাথে তোমার প্রভুর, আমাদের সাথে তোমার প্রভুর কথা বলতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, ইতিহাস জানেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের কাছে এমন আচরণ পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহ, আমার উম্মতেরা তো আমাকে বিশ্বাস করে না, আমার কিতাবকে বিশ্বাস করে না, আমার উম্মতেরা তোমার সাথে কথা বলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও যাও, তোমার যেই সমস্ত উম্মত আছে, তোমার গোষ্ঠীর যারা আছে, তোমার অধীনস্থ যারা আছে, বড় বড় লিডারদেরকে নিয়ে তুর পাহাড়ের মধ্যে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবো। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর কথা মোতাবেক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের বড় বড় লিডার যারা আছে তাদেরকে নিয়ে তুর পাহাড়ের মধ্যে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা আওয়াজ দিলেন, নবী সত্যায়ন করলেন। এখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে উম্মতেরা ছিল, এরা মানে না, বলে না না, আকাশ থেকে না কোথায় থেকে না পাহাড় থেকে কোত্থেকে আওয়াজ আসলো আমরা তো দেখতে পারি নাই, সুতরাং আমরা তোমাকে নবী হিসাবে মানব না, নবী হিসাবে গ্রহণ করতে পারি না। আমার মুসলমান বন্ধুগণ, এবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলে, তোমার আল্লাহ যদি সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করেন, সরাসরি যদি কথাবার্তা বলেন, তাহলে সরাসরি কথাবার্তা বললে দেখলে আমরা ঈমান আনবো, না হয় ঈমান আনবো না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমার উম্মতেরা তো তোমাকে না দেখে বিশ্বাস করতে পারতেছে না, না দেখে বিশ্বাস করতেছে না, তারা বলতেছে তোমাকে দেখলেই তারা ঈমান আনবে। আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ বলেন, যাও যাও, তুর পাহাড়ে একত্রিত হও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা ওনার উম্মতের বড় বড় লিডার যারা ছিল, গোত্রের সর্দার যারা ছিল, তুর পাহাড়ে আল্লাহকে দেখার জন্য, আল্লাহর সাথে কথাবার্তা বলার জন্য একত্রিত হয়েছে। আমার ভাইরা বন্ধুরা, তুর পাহাড়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অবস্থানের যে অবস্থান করতে হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন একটা নূর তাজাল্লি ফালাইলেন। তাজাল্লি ফালানোর সাথে সাথে বনি ইসরাইলের সমস্ত উম্মতেরা মারা গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আসার দরকার হয় নাই, আল্লাহর নূর ফালাইলেন, সাথে সাথে মারা গেল। ইতিহাস আপনারা ভালো করে জানেন, 40 বছর এই মৃত অবস্থায় ছিল তারা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, এখন দেখি বিপদে, তাদেরকে আমি যে নবী এটাই বুঝাইতে পারছি না। এখন তারা এসেছে আমার কথায় তুর পাহাড়ে, তারা যদি মৃত অবস্থায় থাকে তাহলে আমি যখন বনি ইসরাইলদের কাছে যাব, তারা তো আমাকে হত্যা করে ফেলবে, আমাকে প্রহার করবে, আমাকে আঘাত করবে, বলবে আমাদের সর্দারকে নিয়ে তুমি মেরেছ, হত্যা করেছ। ও আল্লাহ, তাদের কাছে কি জবাব দিব? তাদেরকে জীবিত করে দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ায় আল্লাহ রব্বুল আলামিন গোত্রের লিডারদেরকে জীবিত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তো আমার ভাই, বলতেছিলাম যে নবী রাসূলদেরকে অবিশ্বাস করার জন্য যত পায়তারা আছে, যত বাহানা আছে, সব কিছু বেঈমানেরা প্রয়োগ করেছে, তবুও নবীদেরকে নবী হিসাবে মানতে রাজি নাই। তো বলতেছিলাম, আমার আপনার নবীকে মদিনা থেকে প্রোটেকশন নিয়ে এসেছে। মদিনার বড় বড় লিডার যারা ছিল, মদিনার বড় বড় জ্ঞানী যারা ছিল, বলে দিল মক্কার বড় বড় লিডারদেরকে, মোহাম্মদকে তিনটা প্রশ্ন করিও, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে বুঝে নিবা উনি হচ্ছেন আখেরি নবী, উনি হচ্ছেন মোহাম্মদ। আর যদি না দিতে পারে তাহলে উনি হচ্ছেন ভণ্ড। আমার ভাইরা, তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই তিনটা প্রশ্ন যখন করল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল মনে বলে দিলেন, যাও, আগামীকাল এসো, তোমাদেরকে আমি তিনটা প্রশ্নের জবাব দেব। আমার মুসলমান বন্ধুগণ, তিনটা প্রশ্ন করলো, নবীজি সহজ সরলভাবে বলে দিলেন, আগামীকাল উত্তর দিব, এসো। কিন্তু এখানে আল্লাহর নবী ইনশাআল্লাহ বলে নাই, আল্লাহ চাহেন যদি এই কথা বলে নাই, বলেছেন আগামীকাল এসো, তোমাদেরকে বলে দিব। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দ হয় নাই। প্রায় 15 দিন আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল হওয়াকে বন্ধ করে দিলেন। ইনশাআল্লাহ বলেন নাই, বলে আগামীকাল এসো বলে দিব, এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। 15 দিন ওহী বন্ধ হয়ে গেছে। এখন পরের দিন যখন আসলো, মক্কাবাসীরা এসে যখন বলল, মোহাম্মদ, বলো তিন প্রশ্নের জবাব। বলে, আজকে তো পারবো না, আজকে তো ওহী আসে নাই। এভাবে 15 দিন চলে গেছে। এখন ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছে। 15 দিন পরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আমার,
ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا.
আমার মুসলমান বন্ধুগণ, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কোরআনের আয়াতের মাধ্যমে অবগত করলেন, ওগো নবীজি,
ولا تقولن لشيء إني فاعل ذلك গাদা। হে নবী, কখনো কোনো কাজের ব্যাপারে এই কথা বলো না, এই কাজটি আমি আগামীকাল করব। তবে বলো, ইল্লা আইয়াশা আল্লাহ, বরং বলো, আল্লাহ তাআলা যদি চান তাহলে আমি আগামীকাল এই কাজটা করব বা এই কাজটা বলবো, এই কাজটা করব বা এই কাজ করব।
আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন
হাদা রাশাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কখনো কিছু বলে যাও তাহলে তোমার রবকে স্মরণ করো। ওয়াজকুর রব্বাকা ইযা নাসিতা, যদি কোনো কিছু বলে যাও তাহলে তুমি তোমার রবকে, ওয়াজকুর রব্বাকা, তোমার রবকে তুমি স্মরণ করো। যে আল্লাহ বলেন, ওয়াকুল আসা ইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা মিন হাদা রাশাদা, সম্ভবত আমার রবের চাইতে নিকটতম কোনো কল্যাণ দিয়ে আমাকে পথ দেখাবেন।
আমার মুসলমান বন্ধুগণ, তাহলে এই আয়াতের মাধ্যমে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাব দিবেন ইনশাআল্লাহ বলেন নাই, আল্লাহ চাহে তো জবাব দিব এই কথা বলে নাই,
সহজ সরল মনে বলেছে আগামীকাল এসে তোমাদেরকে জবাব দিয়ে দিব। এই কথাটা পছন্দ হয় নাই। 15 দিন আল্লাহ পাক ওহী বন্ধ করে রাখলেন। এরপরে আল্লাহ পাক নবীজিকে জানাইলেন, ওগো নবীজি, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, তুমি কোনো কোনো কর্মের ব্যাপারে, কোনো কোনো কাজের ব্যাপারে কথা বলিও না যে আগামীকাল এই কাজটা করব, তবে এই কথা বলো ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ যদি চাহেন তাহলে আমি বলবো।
আমার মুসলমান বন্ধুগণ, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দা যখন কোনো কাজ কর্মের ব্যাপারে কোনো কাজ করতে গিয়ে বলে আমি এই কাজটা করব,
তখন এই কাজটা করার দায়িত্ব তার কাছে চলে যায়। আর যদি বলে আমি এই কাজটা করব ইনশাআল্লাহ, তাহলে এই কাজটার সম্পাদন করার দায়িত্ব আমার আল্লাহর কাছে চলে যায়।
সুবহানাল্লাহ। বান্দা যখন কোনো কাজ করবে ইচ্ছা পোষণ করে যদি বলে এই কাজটা করব বা এই কথা বলবো, তাহলে এই কাজ করা বা বলার দায়িত্বটা তার উপরে, বান্দার উপরে চলে যায়। আর যদি বলে ইনশাল্লাহ করব, ইনশাল্লাহ বলবো, তাহলে এই কাজের দায়িত্ব পালন করাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, ইনশাআল্লাহর ফজিলতকে একটা হাদিস ছোট্ট করে আমি বলতেছি। একবার নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শপথ করলেন যে এক রজনীতে আমি আমার 100 স্ত্রীর সাথে মোলাকাত করব, সাক্ষাৎ করব, তাদের সাথে মিলামেশা করব, আর 100 জন স্ত্রীর গর্ভ থেকে 100টা সন্তান জন্ম নেবে, প্রত্যেকটা সন্তান আবার জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করবে। এই শপথ করলেন। এই শপথ করে এক রজনীতে 100টা স্ত্রীর সাথে মোলাকাত করলেন, 100টা স্ত্রীর সাথে মিলন করলেন।
আমার মুসলমান বন্ধুগণ, যেই সময় নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এক রজনীতে 100 জন স্ত্রীর কাছে যাব, জিমা করব, মোলাকাত করব, এর বিনিময়ে 100 জন সন্তান হবে, প্রত্যেকটা সন্তান জিহাদের ময়দানে লড়াই করবে। এই কথা যখন নবী সুলাইমান বলেছিলেন, হাদিসের মধ্যে স্পষ্ট আছে, তখন একজন ফেরেশতা বলেছিলেন, "ও নবী সুলাইমান, এই কথা বলতে গিয়ে তুমি ইনশাআল্লাহ বলো।" কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ বলতে উনি ভুলে গিয়েছিলেন। আমার ভাইরা, এক রজনীতে 100 জন স্ত্রীর সাথে মিলামেশা করেছেন, কিন্তু ইনশাআল্লাহ না বলার কারণে একটা মেয়ের, একটা স্ত্রীর গর্ভেও একটা সন্তানও জন্ম নেয় নাই। শুধু একটা স্ত্রীর ঘরে অর্ধেক একেবারে বিকলাঙ্গ একটা সন্তান জন্ম নিয়েছিল। আমার মুসলমান বন্ধুগণ, নবীজি যখন হাদিস বর্ণনা করতেছিলেন, তখন বলেছিলেন, "ও সাহাবায়ে কেরাম, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তখন ইনশাআল্লাহ বলে 100 জন স্ত্রীর সাথে এক রজনীতে মোলাকাত করতেন, তাদের সাথে দেখা করতেন, তাদের সাথে সহবাস করতেন, তাহলে ইনশাআল্লাহর বরকতে হলেও আল্লাহ পাক 100 জন স্ত্রীর গর্ভে 100টা সন্তান দান করতেন, আর 100টা সন্তান আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে বেরিয়ে যেত। যেহেতু ইনশাআল্লাহ বলে নাই, সেজন্য আল্লাহর কাছে এটা পছন্দ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন একটা বিবির ঘরে ওই স্ত্রীর ঘরে সন্তান দেয় নাই, শুধুমাত্র একটা সন্তান দিয়েছে, এও বিকলাঙ্গ, একেবারে অর্ধেক, পূর্ণাঙ্গ নয়। তাহলে বোঝা গেল ইনশাআল্লাহর ফজিলত আছে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ইনশাআল্লাহর ফজিলত জেনে বাস্তব জীবনে ইনশাআল্লাহ ফিট করার তৌফিক দান করেন, আমিন।